আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। লম্বা হাদিসটি রয়েছে, নাসাইতে রয়েছে, ইবনে মাজায় রয়েছে, আর আরও লম্বা করে রয়েছে মুসনাদ আহমদে। বলছেন আবু সাইদ খুদরি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইযা খালাসাল মুমিনুনা মিনান নারি ইয়াউমাল কিয়ামাতি ওয়া আমিনু, যখন মুমিনরা জাহান্নামের আগুন থেকে কিয়ামতের দিন মুক্তি পেয়ে যাবে, বেঁচে গেল, পুল সিরাত পার হয়ে গেল, ও আমিনু আর নিরাপদ হয়ে গেল, এখন আর কোনো চিন্তা নেই, জান্নাতে চলে গেছে, জাহান্নাম থেকে জাহান্নামের ওপর দিয়ে পার হয়ে চলে গেছে, পুলের ওপর দিয়ে। তখন এরা জান্নাতে যাওয়ার পরে থাকতে পারবে না, আল্লাহর সাথে বাক বিতণ্ডা শুরু করবে। বলছেন ফামা মুজাদালাতু আহাদিকুম লিসাহিবিহি ফিল হাক্কি ইয়াকুনু লাহু ফিদ দুনিয়া বিআশাদ্দা মুজাদালাতান লাহু মিনাল মুমিনিনা লিরাব্বিহিম ফি ইখওয়ানিহিম আল্লাযিনা উদখিলুন নার। আচ্ছা, দুনিয়াতে মানুষের ন্যায্য অধিকার নিয়ে ঝগড়া বাঁধে না? ন্যায্য অধিকার নিয়ে আপনার জমি কেউ যদি বেমানি করে, আপনার গ্রামের লোক, তা আপনি কি এমনি ছেড়ে দেবেন, যা তুই খেয়ে নে, কিছু বলবো না? যথাসাধ্য চেষ্টা করবেন সেটাকে উদ্ধার করা, তাই না? এই জন্য তর্ক হতে পারে, ঝগড়াও হতে পারে, কথা কাটাকাটি হতে পারে, তাই না, ন্যায্য অধিকারের জন্য। তো দুনিয়াতে যে মানুষ হকের জন্য ঝগড়া করে, এর চাইতে বেশি সেখানে বাদানুবাদ করবে আল্লাহর কাছে গিয়ে, জিদ শুরু করবে, জিদ শুরু করবে আল্লাহর কাছে গিয়ে। কি বলবে, কার সম্পর্কে, কাদের সম্পর্কে বলছেন? ওই মমিন মুসলিমদের সম্পর্কে, ওই মমিন ভাই মুসলিম ভাইদের সম্পর্কে, আল্লাযিনা উদখিলুন নারা, যাদেরকে জাহান্নামে ঢুকিয়ে দেওয়া হয়েছে, কিন্তু তারা মুসলিম ভাই ছিল, এরা জান্নাতি, আর তাদের ভাইদেরকে কিছু লোককে কি করা হয়েছে, জাহান্নামে ঢুকিয়ে দেওয়া হয়েছে, ফেলে দেওয়া হয়েছে। আল্লাহর কাছে গিয়ে বহস করা শুরু করবে। কি বলে ওখানে বহস করবে? বলছে ইয়াকুলুনা, এই জান্নাতীরা বলবে, রব্বানা ইখওয়ানুনা, হে আমাদের রব, এরা তো আমাদের ভাই ছিল, কানু ইউসাল্লুনা মা'না, আমাদের সাথে জামাতে সালাত আদায়, আমাদের সাথে নামাজ পড়তো, মানে কি শুধু ঘরে নামাজ পড়তো, জামাতে নামাজ পড়তো, বেনামাজি তো ছিল না, জামাত ছাড়া লোকও ছিল না। তাহলে কোনো হাদিসে এমন প্রমাণ পাওয়া যায় না যে বেনামাজি জান্নাত চলে গেছে। বরং কোরআনে প্রথম কারণ বলা হয়েছে যে মা সালাকাকুম ফি সাকার, জাহান্নামে কেন, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা বেনামাজি ছিলাম, নামাজ পড়তাম না, ঠিক না? সুতরাং বেনামাজিরা কেন যে এরকম বেনামাজি হয়ে আছে আমার বুঝে আসে না, বিশ্বাসী নেই এদের আসলে কোরআন সুন্নাহর ওপর, ইসলামের প্রতি বিশ্বাসী নেই, জাহান্নামের প্রতি বিশ্বাসী নেই মনে হয়। শয়তান এদেরকে এমন করে গ্রাস করেছে যে এদেরকে সব থেকে ভুলিয়ে দিয়েছে।
একটু যদি দলিল থাকতো তাও হয়তো যে হয়তো বেনামাজিকে আল্লাহ মাফ করে দেবেন, একটাও দলিল পাওয়া যায় না। এরা আমাদের সাথে নামাজ পড়তো, ওয়াসুমুনা মানা, আমাদের সাথে রোজাও রাখতো, কারণ ইফতার করতে দেখতো, ওয়াহুজ্জুনা মান, আমাদের সাথে হজ করতো, ফাদখালতাহুমুন নার, কিন্তু এদেরকে তুমি যে জাহান্নামে ঢুকিয়ে দিয়েছো, কেন আল্লাহ দিয়েছো জাহান্নামে? এরা তো আমাদের ভাই ছিল, গ্রামের লোক, কোম্পানির লোক, এই তো ইসলামী সেন্টারে দেখা হয়েছে, কিন্তু কেউ কেউ জাহান্নামে চলে গেছে। আর এইখানে দেখা হয়েছে লোকগুলোকে জান্নাতে খুঁজে পাই না, কেন? জাহান্নামে। তো আল্লাহর কাছে গিয়ে বলি, জি বলতে লাগবে জান্নাতীরা গিয়ে আল্লাহর কাছে। কালা ফায়াকুলু ইযহাবু, তখন আল্লাহ বলবেন যে যাও যাও, ফাআখরিজু মান আরাফতুম, যাদেরকে তোমরা চিনো ওদেরকে বের করো, যাও যাও জাহান্নাম থেকে বের করো। সুপারিশ, মুমিনদের সুপারিশ, আগে সুপারিশ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, তারপরে আম্বিয়াদের সুপারিশ, সিদ্দিকিনদের সুপারিশ, সোহাদাদের সুপারিশ, ওলামাদের সুপারিশ, আর তারপরে এমনি মুমিন জান্নাতীদেরও সুপারিশ হতে পারে। কিন্তু কার হবে আল্লাহ ভালো জানেন, যাকে আল্লাহ অনুমতি দিবেন আর যার জন্য অনুমতি দিবেন। দুটো শর্ত আপনাদেরকে সুপারিশ সম্পর্কে ডিটেলস যে আলোচনাগুলি রয়েছে ওগুলো থেকে আপনাদেরকে অবশ্যই জেনে নিতে হবে। খেয়াল খুশি সুপারিশ বললে হবে না। আর বেদাতি যে নিজেই শিরক বেদাতে লিপ্ত পীর, এইসব বেদাতি সুপারিশের ভ্রান্ত বিশ্বাস রাখলে হবে না। কোরআন সুন্নাহর অনুসারী হয়ে মুসলিম হইলে সাধারণ মমিন জান্নাতিরও সুপারিশ হতে পারে, পরিমাণ কম হতে পারে। কেউ হয়তো 5টা 10টা লোকের জন্য সুপারিশ করবে, কেউ হাজার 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 লোকের জন্য সুপারিশ করবে, হয়তো হতে পারে। কিন্তু সুপারিশ কে করবে, কি আমার জন্য সুপারিশ করা লাগবে, এটা কি জানে? নবী রসুলগণ সম্পর্কে আপনি না হয় সার্টিফিকেট দেবেন যে তারা নিশ্চিত জান্নাতি, ঠিক না? কিন্তু আমি আপনি জান্নাতি, এর সার্টিফিকেট কোথায় আছে? যে আপনি ধারণা রাখবে যে আমি পীর সাহেব, হ্যাঁ হুজুরে কি বলে আমার জন্য সুপারিশ করি, আরে ভাই আমারই খবর নেই, আমার কি হবে, আল্লাহ হেফাজত করেন, তাই না? তাহলে এই ধারণাগুলি যে অতিভক্তি আমাদেরকে গুমরাহ করেছে, না না না, মোটেই না। অতিভক্তি থাকবে না এই জন্য আমরা শ্রদ্ধাহীন হয়ে যাব, বেয়াদব হবো, এটাও না। জি, আমরা সুধারণা রাখবো আমাদের মমিন ভাইদের সম্পর্কে, আলেম ওলামা সম্পর্কে আমরা সুধারণা রাখবো, কিন্তু সুধারণা রাখতে গিয়ে আমরা আবার সীমা লঙ্ঘন করব না যে এরা একবারে জান্নাতে পৌঁছেই গেছে, আশরা মুবাশশারার সার্টিফিকেট পেয়ে গেছে। আছে কেউ? কেউ নাই, কেউ নেই এই যুগে। বলবেন আল্লাহ যে বের করো, মান আরাফতুম, যাকে চেনো, ফায়াতুন আসবে, ফায়ারিফুন হবে সুয়ারহিম, তাদের দেখে দেখে চিনবে, লা তাকুলুন নার, জাহান্নামের আগুনে খাইনি, এই যে সেজদা করেছে, এই জন্য এই সেজদার বরকতে কপাল আর চেহারাকে জাহান্নামে জ্বালাইতে পারেনি। ফামিনহুম মান আখাযাতহুন নারু ইলা আনসাফি সাকাইহি, কিছু লোকদেরকে জাহান্নাম গ্রাস করেছে তাদের পায়ের গোড়ালি, বা কি বলেন এই যে আনসাফে সাকাই, এই যে যেটা আপনার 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 টাকনা আর হাঁটুর মাঝামাঝি যে হাড্ডিটা, এটা কি বলেন? হ্যাঁ, আরে মাঝামাঝি নিসফু সাক, পিন্ডুলি অথবা গোড়ালি যা বলবেন এই পর্যন্ত, একেবারে গোড়ালি না তার উপরে, যে হ্যাঁ এই মাঝামাঝি এই পর্যন্ত, অর্থাৎ হাঁটুর নিচে পর্যন্ত কারো আগুন জ্বলছে, জাহান্নামে পুড়ছে। অমেন মান আখাজাতু ইলা কাবাইহি, আর কারো আগুন জ্বলছে তার কাব মানে টাকনু পর্যন্ত, অল্প আগুনে জ্বলছে। কিন্তু সবচেয়ে হালকা আযাব তো আবু তালেব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচাকে হবে। হ্যাঁ, শুধু একটা জুতা বা স্যান্ডেল থাকবে জাহান্নামের আগুনের, হ্যাঁ তার টাকনা পর্যন্ত তো পৌঁছিবে না আগুন, কিন্তু তাতে হ্যাঁ মাথার মগজ টকবক করে ফুটবে। তাহলে চিন্তা করেন যে যার টাকনো পর্যন্ত আগুনে জ্বলছে, যে ফাসেক মমিনের, হ্যাঁ যে গুনাহগার মমিনের, যে জেনাকারী মমিনের, যে খুনি মনিমা, যে মদখোর মমিনের, মুসলিমের, সেই ব্যক্তির কি অবস্থাটা হবে চিন্তা করুন তো দেখি। ফায়ুখরিজুনহুম, তাদেরকে বের করবে। ফায়াকুলুনা, বলবে রব্বানা আখরাজনা মান আমারতানা, আল্লাহ যাদের সম্পর্কে তুমি বলেছিলে যে অমুক অমুক শ্রেণীর লোকদেরকে বের করো, বের করলাম। সুম্মা ইয়াকুলু, তারপর বা যাদেরকে চেনো বের করো, আল্লাহ যাদেরকে চিনতাম ওদেরকে তো বের করলাম। তারপরে আল্লাহ বলবেন আখরিজু মান কানা ফি কালবিহি ওয়াজনু দিনারি মিনাল ঈমান, যার অন্তরে এক দিনার সমান ঈমান আছে। এক দিনার একটা কয়েন, এই যে একটা কি হালালা কয়েনগুলো আছে না, ধরেন এইরকম এক দিনার স্বর্ণ মুদ্রা। সুম্মা, তারপরে বলে মান কানা ফি কালবিহি ওয়াজনু নিসফি দিনার, অর্ধেক দিনার, আটানি, 50 পয়সা, 50 পয়সার যে হালা হালা আছে কয়েন আছে, অথবা 25 পয়সার আছে, এতটুকু যার অন্তরে ঈমান আছে তাকে বের করো। এই ঈমান মানে শুধু বিশ্বাস ঈমান নয়, এই ঈমান মানে আমলও ঈমানের অন্তর্ভুক্ত, এর মধ্যে আমল আছে। তার মানেও এমন কি ওলামারা বলেছেন যে যদি তার অন্তরে বলা হয় যে সরিষা পরিমাণ কি আছে, ঈমান আছে, তাতে তার 5 ওয়াক্ত নামাজ থাকবে। কারণ ঈমানের মধ্যে আমল শামিল, আর সর্বনিম্ন ঈমান টিকে রাখার জন্য আমল হচ্ছে 5 ওয়াক্ত সালাত। সুতরাং এই হাদিসগুলি থেকে অনেকে কিন্তু প্রতারিত হয়েছে, মনে করছে ঈমান শুধু এখানে ঈমান আছে আর অঙ্গ প্রত্যঙ্গে কিছু নেই, নামাজ নেই আর জান্নাত পেয়ে গেছে। না না না, এটা হয় না, এটা হবে না। জি, এই হাদিসগুলি দিয়ে অনেকেই কিন্তু বড় বড় আলেমরা ফতোয়া দিতে গিয়ে ভুল করে দিয়েছে, ফতোয়া দিতে গিয়ে ভুল করেছে। আর বলেছে যে বেনামাজি বড় কাবিরা গোনা করলো কিন্তু ইসলামের গণ্ডিতে থাকলো, তাহলে সাহাবায়ে কেরামরা কেমন করে এজমা করলেন? হ্যাঁ, যে কুফরিতে আছে যেই ব্যক্তি তার সব নামাজ ত্যাগকারী। তারপরে সাহাবায়ে কেরামদের মধ্যে অপরাধী পাওয়া গেছে কিন্তু কেউ বেনামাজি পাওয়া যায়নি। বেনামাজি মানে সে বড় মুনাফেক, পাক্কা আকীদার মুনাফেক হইতো। জি, তারপরে বেনামাজি হইতো না, নামাজ পড়তো, লোক দেখার নামাজ পড়তো, অলসতার নামাজ পড়তো, এই কথা কোরআন হাদিসে বলা হয়েছে। তারপরে আল্লাহ বলবেন হাত্তা ইয়াকুল মান কানা ফি কালবি মিসকালু যাররাহ, যার অন্তরে ভুট্টা পরিমাণ, জাররা মানে ভুট্টা হয়, ভুট্টা বুঝেন তো? জি, কি বলেন আপনারা ভুট্টাকে? আর জাররা মানে ক্ষুদ্র পিপিলিকাও হয়। জাররা মানে কি হয়? ক্ষুদ্র পিপিলিকা। শেখ ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ জাররা মানে ক্ষুদ্র পিপিলিকা বলেছে। এটা হাদিস আরবি ভাষাতে প্রসিদ্ধ খুব। নমলা, ছোট পিপিলিকাকে বলা হয়। আর জাররা মানে আজকালকার নতুন আরবিতে অণু পরমাণুকে বলা হয়। অণুপরিমাণ, অণু বুঝেন তো, যেটা আপনার দেখা যায় না, এই চোখ দিয়ে দেখা যাবে না, হ্যাঁ জি হ্যাঁ, অনুপরিমাণ, যেটা দিয়ে অ্যাটম বোম তৈরি হয়েছে। এই জন্য অ্যাটম বোমকে কি বলা হয়? কম্বল জাররিয়া, জি জি, পরমাণু বোমা, জি। এইরকম ইমানও যদি থাকে, কিন্তু এই নতুন আরবি 1400 বছর আগে ব্যবহৃত হয়নি, সুতরাং পিপিলিকার অর্থে নেব, আর না হলে ভুট্টার অর্থে নেব বা ছোট দানার অর্থে নেব। যদি কেউ বিশ্বাস না করতে যে কথা, তাহলে এই আয়াত পড়ে দেখো, আল্লাহ বলছে ইন্নাল্লাহ লা ইয়াযলিমু মিসকালা যাররাহ, যদি কারো ভুট্টা পরিমাণ বা সরিষা পরিমাণ অথবা কারো পিপিলিকা পরিমাণও নেক আমল থাকে, আল্লাহ তারপর জুলুম করবেন। ওয়াইন তাকে হাসানাতান, যদি নেকি হয়, ইউদাইফ, আল্লাহ সেটাকে বহুগুণে বর্ধিত করবেন। ওয়ায়ুত মিল্লাদুনহু আজরান আজিমা, আল্লাহর মহাপুরস্কার দেবেন। নাসাইতে ছিল। মুসনাদ আহমদে আরও একটি কথা রয়েছে যেটা আমাদের জানার প্রয়োজন। আল্লাহ বলবেন বা আল্লাহকে ওই যে জান্নাতীরা বলবে, রব্বানা কাদ আখরাজনা মান আমারতানা, তুমি যাদেরকে বের করতে বললে আমরা তো বের করলাম জাহান্নাম থেকে। ফালাম ইয়াবকা ফিন নার আহাদুন ফিহি খাইর, যার মধ্যে কল্যাণ ছিল এমন লোক আর জাহান্নামে নেই। যাদের মধ্যে কল্যাণ পেয়েছিল, আমরা জানতাম যে কিছু কল্যাণ আছে, ওদেরকে বের করে নিয়ে আসলাম। মানে ইমান আমল কিছু আমরা জানি যে আছে, ওদেরকে বের করে নিয়ে আসলাম। কালা, তখন আল্লাহ বলেন, সুম্মা ইয়াকুলুল্লাহ, তারপরে আল্লাহ বলবেন, শাফাআতিল মালাইকাতু, ফেরেশতারা সুপারিশ করেছে, অনেক লোককে জাহান্নাম থেকে মুক্ত করেছি। ও শাফাল আম্বিয়া, নবী রসুলগণ সুপারিশ করেছেন, আমি ও জাহান্নাম থেকে উদ্ধার করেছি। ও শাফাল মুমিনুন, মুমিন মুসলিমরা সুপারিশ করেছে, তাও শুনলাম। ও বাকিয়া আরহামুর রাহিমিন, এখন শুধু বাকি আছে কে? জি, সমস্ত দয়ালুর বড় দয়ালু আল্লাহ রব্বুল আলামিন বাকি, আমি শুধু বাকি আছি। সবাই কিছু না কিছু জাহান্নাম থেকে বের করলে, এখন আমার জাহান্নাম থেকে বের করাটা বাকি আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে সবার চেয়ে বেশি মায়া মমতা কার? আল্লাহ, তিনি আরহামুর রাহিমিন। জি, আমি বাকি আছি, বলছেন আরহামুর রাহিমিন এখন বাকি আছে। কালা ফায়াক বেজো কবজাতা মিনান নার, আল্লাহ তখন এক মুষ্টি উঠাবেন জাহান্নাম থেকে, মুঠে করে এই জাহান্নামগুলোকে উঠাবেন। আল্লাহর মুষ্টি কত বড় হবে, সুবহানাল্লাহ। আল্লাহর মুষ্টি আল্লাহর মতো। জি, আল্লাহর যেসব সেফাতগুলি রয়েছে, সেই জাতি সেফাত, সেগুলি আল্লাহর মতো। কথা বোঝা গেছে কি না? কারোর সাথে তুলনা করবেন না, কিন্তু অস্বীকার করবেন না। অস্বীকার করেছে আশারি মাতুরিদি, হ্যাঁ, আর আপনার মুতাজিলা আর গুমরাগুলো, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত না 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 না, আল্লাহর চোখ আল্লাহর মতো, আল্লাহর হাত আল্লাহর মতো, আল্লাহর কথা আল্লাহর মতো। জি, আল্লাহ খুশি হন, হাসেন আল্লাহর মতো।
আমাদের মতো, কার মতো না কিছু বলবো না, আল্লাহর মতো সবকিছু। ওই রকমই আল্লাহ রাব্বুল আলামিনের মুষ্টি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের মতো। এক হাদিসে এক মুষ্টি, আর এক হাদিসে দুই মুষ্টির কথা রয়েছে। এমন নাসুন, এমন লোকদেরকে এই মুষ্টিতে উঠাবেন, লাম ইয়ামালু লিল্লাহি খায়রান কাত্তু, আল্লাহর জন্য কখনো কোনো ভালো আমল করেনি, দুনিয়াতে কখনো ভালো আমল করতে দেখা যায়নি, কিন্তু অন্তরে ঈমান আছে। এমন নয় যে কাফের মুশরিক, অন্তরে ঈমান আছে। আর যদি কিছু আমল থেকে থাকে, সেই আমল আল্লাহ জানছেন, কিন্তু মানুষরা জানছে না। ওরা জানলে তো উঠিয়ে নিয়ে আসতো যে আছে, এই আমলগুলি আছে। এরা কাদ ইহতারাকু, জ্বলে গেছে, জ্বলে শেষ হয়ে গেছে। হাত্তা সারু হোমামান, এমনকি এরা জ্বলে কয়লা হয়ে গেছে। ফায়ুতাবিহিম ইলা মাইন, একটা পানিতে নিয়ে আসা হবে এদেরকে, উঠিয়ে আল্লাহ মুষ্টিতে উঠিয়ে পানিতে নিক্ষেপ করবেন। ওই পানির নাম হচ্ছে মাউল হায়াত। মাউল হায়াত মানে আবে হায়াত। আবে হায়াত বুঝেন তো, এটা ওষুধ পাওয়া যায় আমাদের দেশে, একটা আবে হায়াত বলে ওষুধ বিক্রি হয়। জি হ্যাঁ, আবে হায়াত মানে প্রাণ সঞ্চারকারী পানি, প্রাণ সঞ্চারকারী পানি আবে হায়াত। ফায়ুসাব্বু আলাইহি, ও পানি ওর উপর ঢালা হবে, পানিতে ডুবানো হবে। ফায়ামবুতুনা, তখন এই লোকগুলি গজে উঠবে, যেমন বীজ থেকে অঙ্কুর গজে উঠে, নতুন গাছ গজে উঠে, ওই রকমই এই লোকগুলি জ্বলে যাওয়ার পরে কয়লা থেকে গজে উঠছে মানুষ, ধীরে ধীরে দুর্বল হয়ে গজে উঠছে। কামাতাম্বতুল হিব্বাতু ফি হামিল সালে, যেমন বান বন্যার সময় যে বন্যার পানির যে ধারা রয়েছে, স্রোত রয়েছে, এই স্রোতে বিভিন্ন বীজগুলি, আগাছা বীজগুলি যেখানে সেখানে পড়ে থাকে, আর বান বন্যা যখন শুকিয়ে যায় তখন ওখান থেকে গাছ গজিয়ে উঠে। এমন এমন গাছ গজিয়ে উঠে জীবনও দেখেননি, এটা কোন গাছ রে, ওরে আমাদের ডিস্ট্রিক্টে নেই, কিন্তু অন্য কোনো ডিস্ট্রিক্ট থেকে হয়তো এই বীজটা বয়ে এসছে বন্যার পানিতে, হয় না? জি, ওই রকম হয়ে গজিয়ে উঠবে এই লোকগুলি। ফায়াখরুজুনা মিন আজসাদিহিম, তারা তাদের দেহ থেকে বেরিয়ে আসবে। মিসলা লুলিয়ে, মানে কয়লা হয়েছিল, কয়লা থেকে মণিমুক্তার মতো হয়ে বেরিয়ে আসবে। আর তাদের উপরে একটা মোহর লাগানো থাকবে কি, ওতাকাউল্লাহ, এদেরকে আল্লাহ মুক্ত করেছেন, আল্লাহর মুক্ত এগুলো, কারো সুপারিশ মুক্ত করেনি, কারো সুপারিশ দ্বারা এরা নাজাত পায়নি, আল্লাহর রহমতে কি হয়েছে, এরা নাজাত পেয়েছে। তাহলে এমনও কিছু লোক জাহান্নাম থেকে বেরিয়ে আসবে, পাপিষ্ঠ গুনাহগার, কাবিরা গুনাহকারী, যারা শুধু আল্লাহর রহমতে বেরিয়ে আসবে। জি, আরহামুর রাহিমিনের রহমত। এদেরকে আল্লাহ বলবেন ফায়ুকাল্লাহ উদখুলুল জান্নাতা, যাও জান্নাতে যাও, ঢুকো এখন জান্নাতে যাও। ফামা তামান্নাইতুম আও রাআইতুম মিন শাইইন ফাহুয়া লাকুম, যেটা তোমাদের মনের বাসনা কামনা সেটাই তোমাদের, যা লাগে যা লাগে লাও যাও।
ফাহুয়া লাকুম ইনদি আফযালু মিন হাযা। কালা ফায়াকুলুনা রব্বানা ওমা আফযালু মিন যালিক, বলছে এইটা তো দিলাম দিলাম, তোমাদের যা মনের বাসনা পূরণ করে দিলাম, ওর চাইতে একটু বেশি ফাও তোমাদেরকে দেব, বোনাস দেব। তখন এরা জিজ্ঞেস করবে, এই জাহান্নামীগুলো জিজ্ঞেস করবে, এদেরকে জাহান্নামী বলা হবে, এদের উপাধি থাকবে জান্নাতে গিয়ে কি জাহান্নামীউন, একটা হাদিসে রয়েছে। জাহান্নামী বললে এরা কষ্ট পাবে না, বরং এরা খুশি হবে যে হাইরে জাহান্নামে ছিলাম, আল্লাহ আমাদেরকে জান্নাতে নিয়ে এসেছে, জান্নাতে নিয়ে এসছেন। এরা বলবে আল্লাহ এর চাইতে আবার অতিরিক্ত উত্তম কি দেবে? কালা, তখন আল্লাহ বলে ফায়াকুল রেদাই আলাইকুম ফালা আসখাতু আলাইকুম বা ওহিল্লু আলাইকুম রিজওয়ানি, আমার সন্তুষ্টি তোমাদের জন্য অবধারিত করলাম, আমি সব সময় রাজি থাকবো, বের করে দিয়েছি, সব সময় রাজি থাকবো। ফালা আসখাতু আলাইকুম আবাদান, কখনো আর অসন্তুষ্ট নারাজ হব না। সবচেয়ে বড় খুশির খবর এটা। আপনাকে যদি 1 লাখ রিয়ালও কফিল দিয়ে দেয়, তারপরও 1 লাখ তো দিল হয়তো আমাকে খুব ভালো মনে করি, কিন্তু যদি মনের উল্টা কখনো হয়ে যায় তো সাথে সাথে এক্সিট লাগিয়ে বলে যায় আজকে বিদায়, করতে পারে না, পারে না। কিন্তু যদি বলে দেয় যে বাবা তুই যা পারবি তাই কর, তুই আমার ছেলের মতো, আর তোকে জীবনেও পাঠাবো না, তোর উপরে সারা জীবনের জন্য আমি রাজি, অথচ মানুষের কথার বিশ্বাস নেই, মুনাফিকি করে দিতে পারে, তারপর আপনার খুশির শেষ থাকবে না। কিন্তু আল্লাহ যে এত বড় কথা বলছেন, যিনি রব, যিনি লা ইউখলিফুল মিআদ, যার ওয়াদা খেলাফি হয় না, হবে না, তার কথাতে কতটা আমাদের খুশি চিন্তা করুন তো, কত খুশি হওয়া উচিত। সুবহানাল্লাহ। জি, এই হাদিসগুলো কি প্রমাণ করে যে এত বড় পাপীগুলিকেও তাদের ইমানের কারণে জাহান্নাম থেকে আল্লাহ উঠিয়ে জান্নাতে এক সময় দেবেন। সুতরাং চিরকাল জাহান্নামে থাকবে কাবিরা গুনাহ করলে, এ কথা যে বলবে সে হাদিস অস্বীকারী, মুনকেরে হাদিস, সেই ব্যক্তি গুমরা, সেই ব্যক্তি মুতাজিলা, সেই ব্যক্তি বিদাতি ফিরকার লোক, পথভ্রষ্ট, কখনো সহি আকীদার লোক হতে পারে না।